দুনিয়া ছাড়িয়া। মসজিদের ওই পালকে আয়না দোলা দে সাজায়া তারে জনমের লাগিয়া। মানুষ কই যায়রে দুনিয়া ছাড়িয়া, মসজিদের ওই পালকে আয়না দোলা দে সাজায়া তারে জনমের লাগিয়া। এই বাড়ির লাগে করছ তুমি কতই মারামারি, মামলা মোকদ্দমা করে খোয়াইলে কড়ি। এই বাড়ির লাইগা করছ তুমি কতই মারামারি, মামলা মোকদ্দমা করে খোয়াইলে কড়ি। আজকে তুমি যাবে চলে সব কিছু ছাড়িয়া, মসজিদের ওই পালকে আয়না দোলা দে সাজায়া তারে জনমের লাগিয়া। মানুষ কই যায়রে দুনিয়া ছাড়িয়া, মসজিদের ওই পালকে আয়না দোলা দে সাজায়া তারে জনমের লাগিয়া। ছেলে মেয়ে নববধূর প্রেমেতে মজিয়া, নামাজ রোজা সব ছাড়িলাম দুনিয়ায় আসিয়া। ছেলে মেয়ে নববধূর প্রেমেতে মজিয়া, নামাজ রোজা সব ছাড়িলাম দুনিয়ায় আসিয়া। সেই ছেলেরাই গোসল দিবে মশারি টানাইয়া, মসজিদের ওই পালকে আয়না দোলা দে সাজায়া তারে জনমের লাগিয়া।
উপস্থিত স্বনামধন্য আজকে মহতি জালসার সম্মানিত সুযোগ্য সভাপতি মহাশয়, মঞ্চ উপবিষ্ট ওলামায়ে কেরাম, সম্মুখে বসে থাকা প্রাণ ভরা আমার সকল বয়োজ্যেষ্ঠ বৈকুণ্ঠস্থ শ্রোতা মণ্ডলী, পর্দার আড়ালে ভিড় জমিয়ে পর্দা নাসিনা অবলা সরলা মা খালা বোন ও বনান্যেরা, সর্বাগ্রে সে রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি। এই হেফজুল কোরআন মাদ্রাসার উদ্দেশ্যকে কেন্দ্র করে আজকে দিবাগত রাতে আল্লাহ পাক বিভিন্ন প্রান্তর থেকে আমাদের মতো এই পাপী বান্দাদের আজকে এই রকমের একটা জায়গায় বসে কোরআন শোনার সুযোগ করে দিয়েছেন। তাই সেই রব্বুল আলামিনের কাছে ছোট্ট একটা বাক্য দিয়ে আমরা তিনার শুকর গুজার করি। পুরুষেরা উচ্চস্বরে, মায়েরা মনে মনে একবার পড়ি আলহামদুলিল্লাহ। ধর্মের গুরু নবীকুলের শিরোমণি, পৃথিবীর বুকে মানবকুলের শিরোমানব, মা আমিনার দুলাল আব্দুল্লাহর লাগতে জিগার জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ উপরে শতকোটি শান্তির ধারা বর্ষিত হোক। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। ব্রাদার ইসলাম, এই তিমুরপুরা মাদ্রাসা আপনাদের খুব নামি দামি মাদ্রাসা। এর আগেও আমি আপনাদের এখানে প্রোগ্রামে এসেছি, তখন মাদ্রাসার ভিতরেই প্রোগ্রাম হতো। আজকে আপনারা অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে এখানে কোরআন শুনতে এসেছেন। উদ্দেশ্য হলো আমাদের এই গুনার জীবনকে, আমাদের এই পার্থিব সময়টাকে আমরা কিভাবে পার করছি। যিনি আল্লাহ আমাদের জমিনটাকে বিছানা বানিয়ে দিলেন, খাবার জন্য রুজির ব্যবস্থা দিলেন, আমাদের অক্সিজেনের ব্যবস্থা করে দিলেন, সে আল্লাহ পাক রাব্বুল আলামিনকে আমরা হয়তো ভুলে গেছি। সে আল্লাহর দুটো কথা শোনার জন্য আমরা বাড়িঘর ছেড়ে সবাই মিলে কাঁড়ির উপরে বসে কোরআন শোনার আশায় বসে আছি। আমার বাপ, আমার ভাইজানেরা, আমি আপনাদের অনুরোধ করছি, দু চার দশটি কথা আমি আপনাদের ইনশাআল্লাহ প্রত্যেকটাই কোরআন হাদিসের দলিল দিয়ে বলবো। আপনারা যারা এখানে বসে আছেন একটু মনোযোগ সহকারে শুনবেন, আশা করি জীবনে আমাদের কাজে লাগবে।
এই মাদ্রাসা মানে কি? আমাদের শিক্ষা প্রতিষ্ঠান। আর পৃথিবীর বুকে সব থেকে যেটা দামি শিক্ষা প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানটা সকলের বাড়িতে আছে। যদি বলেন Mawlana সেই প্রতিষ্ঠানের জন্য কোনোদিন চান্দা করতে হয় না, কোনোদিন jalsa করতে হয় না, পৃথিবীর সব থেকে যেটা বড় ইউনিভার্সিটি, সেই ইউনিভার্সিটিটা আপনারা পর্দা করেছেন, পর্দার ওই পারে সব বসে আছেন। যদি বলেন কি এমন কথা বললেন, আমি একটা কবিতা আপনাদের আরবিতে শোনাচ্ছি। যেই মায়েরা আমার পর্দার আড়ালে বসে আছেন, ওনারা হলেন এই হেফজুল কোরআন মাদ্রাসার থেকে সব থেকে বড় হেফজুল কোরআন মাদ্রাসা। ওনারা হলেন পৃথিবীর বুকে বিশ্ববিদ্যালয়। আরবের একজন কবি, তিনি একটি আরবিতে কবিতা লিখেছেন, আমি দুইটি লাইন শোনাচ্ছি। তিনি বলছেন, আল উম্মা মাদ্রাসাতুন ইজা আ'দাত্তাহা আ'দাত্তা শা'বান তাইয়্যিবাল আগরা। কবি বলছেন, পৃথিবীর বুকে সমস্ত মা জননীর কোল, মা জননীর আমরা কোলে সবাই যাদের মা আমরা পেয়েছি, মার কোলে আমরা প্রথমে অবস্থান করেছি। এই মা জননীর কোলটা হলো সব থেকে বড় বিশ্ববিদ্যালয়, শিক্ষা প্রতিষ্ঠান। আর এই রকমের শিক্ষা প্রতিষ্ঠান থেকে একজন কবি যেন বলছেন, যদি এই রকমের একটা প্রতিষ্ঠানে কোনো বাচ্চা যায়, তো আগামী দিনে সারা বিশ্বের বুকে এই শিক্ষা নিয়ে যেন মানুষের কাছে সে পৌঁছে যায়। তো মা আমার, আমি আপনাদের এই কোরআন এবং সহিহ সুন্নাহর কিছু শিক্ষা দেওয়ার জন্য আল্লাহর কোরআন থেকে একদম ছোট করে দুটো আয়াত পড়লাম। সূরা নিসার একটি আয়াত পড়লাম, আয়াত নাম্বার চার, এবং সূরা আল বাকারা, সেই সূরা আল বাকারা থেকে দুশো চুয়াত্তর নম্বর একটি আয়াত পড়েছি আপনাদের ভবিষ্যতের জন্য। সহিহ সানাদে আমি আপনাদের সামনে একটি হাদিস উল্লেখ করেছি ইনশাআল্লাহ। কোরআন এবং সহিহ সুন্নাহর উপরে আমি আপনাদের দু দশটা কথা বলছি। একটা মাথায় আমার বোঝা আগে চাপিয়ে দিয়েছেন, সেই বোঝাটা কিন্তু আপাতত আমি কয়েক মিনিটের জন্য সাইডে রাখলাম।
আপনারা যেমন এখানে এসেছেন কিছু নেবার জন্য, আমি আপনাদের সকলের সামনে একটা বড় ধরনের পয়েন্ট তুলে দিচ্ছি। আজকে আমরা নারী পুরুষ উভয় মিলে এখানে এসেছি, যেহেতু কোরআনের প্রতিষ্ঠানের jalsa, আমরা সবাই শুনতে এসেছি, শুনে আমরা আমল করব, আমাদের জীবনে বাস্তবায়ন করব। সেটা কেমন হবে? কোরআন এবং সহিহ সুন্নাহর উপরে আমি একটা হাদিসের উদ্ধৃতি দিচ্ছি আপনাদের। মুসনাদে হাকিম নামে একটি হাদিস, সেই হাদিসটাকে নাসিরউদ্দিন আলবানী সহি হাসান বলেছেন, হাদিস নাম্বার একশত উননব্বই। আমি সেই হাদিসটাকে আপনাদের সর্বপ্রথমে তুলে দিচ্ছি। হাদিসের রাবি হযরতে হুসাইন বিন মিহসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলছেন, একদিন আমার ফুপি এই রকমের যেন সুন্দর করে নিজের জীবনের একটা কথা আমাকে বললেন। কি সেটা? তিনি বলেন, একদিন আমি আমার সমস্ত কর্ম সেরে আল্লাহর নবীর দরবারে হাজির হলাম। ওই সময় আমি আমার নবীর কাছে যে কোনো কাজের জন্য গেলাম। নবীজির সঙ্গে বলছেন, ওরে আল্লাহর বান্দি, তুমি আমার কাছে এসেছ, তবে আমি তোমাকে জানতে চাই, এতদিন ধরে তুমি যার কাছে জীবন কাটালে, যার মাধ্যমে তুমি এতদিন সময় পার করলে, যে হলো তোমার জীবনের সঙ্গী, যে হলো তোমার হাজবেন্ড, যে হলো তোমার স্বামী, আচ্ছা বলো তো তোমার স্বামী তোমার ঘরে আছে কিনা? বলছেন, নবী গো, আমার স্বামী ঘরে মজুদ। নবীজি বলছেন, শোনো, আমি তোমার কাছে শুনতে চাই, তুমি তোমার স্বামীর সঙ্গে কেমন ব্যবহার করো, কিভাবে সময় পাস করো, তোমার স্বামীর কাছে তুমি কত বড় প্রিয়, আমি তোমার কাছে প্রথমে জানতে চাই। তিনি হুসাইন বিন মেহসানের ফুপি যেন এবার বলছেন, নবী গো, আমার তরফ থেকে আমি আমার স্বামীকে কোনোদিন যেন কোনো রকমের কোনো জিনিসের জন্য অভাব দিই না। যখন যেই প্রয়োজন, অজুর পানির প্রয়োজন পড়লে আমি হাজির করে দেই, স্বামী আমার বসে থাকলে আমি খাবার হাজির করে দেই। আমি আমার স্বামীর জন্য একাধ মিনিটের জন্য কোনো কথা হে করি না। তবে নবীজি, আমার জন্য আমার স্বামী যেন আমার মতো এই কাজ করতে পারে না।
নবীজি যখনই শুনলেন এই কথাটা, এমন করে যেন নবীর সামনে গেল। আল্লাহর নবীর সঙ্গে বলছেন, ওরে আল্লাহর বান্দে শোনো, ফানজুরি আইনা আনতে মিনহু ফাইন্নামা হুয়া জান্নাতুকে ওয়া নারক। হে আল্লাহর বান্দিরে, আমি নবী তোমাকে বলছি, তুমি সেই স্বামীর দিকে লক্ষ্য রাখো, তোমার হাজবেন্ডকে তুমি তোমার মনের ভিতরে রাখো। কারণটা হলো ফাইন্নামা হুয়া জান্নাতুকে ওয়া নারকে, তোমার স্বামী হলো তোমার জন্য জান্নাত এবং জাহান্নাম। কি হাদিসটা শোনালেন? যদি তোমার স্বামীর তুমি এতটুকুন কোন রকমের কথা বলো, তুমি সচেতন হয়ে যাও, যদি তোমার স্বামীর একটু কমিও থাকে, আর যেন কোনোদিন তোমার মুখ থেকে কথা বের না হয়। কারণটাই হলো তোমার স্বামী তোমার জন্য জান্নাত এবং জাহান্নাম। আমার মা, আমি বেশি নয়, ছোট ছোট করে আপনাদের পনেরো থেকে কুড়িটা হাদিস শোনাচ্ছি। সমস্ত হাদিসগুলো ছোট এক দেড় লাইনের হাদিস, খালি আপনারা একটু শুনবেন। আধা ঘন্টা আমি আপনাদের কাছে আলোচনায় আসছি। দুটো হাদিস শোনাচ্ছি। প্রথমে প্রথমে একটি হাদিস শোনাচ্ছি সহিহ বুখারীতে তিন হাজার একশো তেরো নম্বর হাদিস। এই হাদিসে আপনাদের মতো একজন মা জননীর নাম আছেন, তিনি কেমন আপনাদের মতো মান আপনাদের থেকে উন্নত মানে। এবার আসেন, আমি একটু দেখলাম পরিবেশ। আমি আজকে আপনাদের কাছে এই হেফজুল কোরআন বাচ্চা কি করে মানুষ করতে হয়, আপনার বাচ্চা কেমন করে মানুষ করতে হয়, তার জন্য আজকে আমি এই পয়েন্টটাকে বলার জন্য একটা কাগজে লিখে নিয়ে এসেছিলাম এবং বিষয়ে বা মাজমুনটা ছিল তারবিয়াতে আওলাদ, সন্তানদের প্রতি মা বাবাদের কর্তব্য। কিন্তু আমি নিজে আস্তে আস্তে চেঞ্জ করে দিলাম আপনাদের পরিবেশটা দেখে। যদি বিশ্বাস না হয়, এই রকমের jalsa করে গুনাহ যদি না হয়, তাহলে আমি আপনাদের বড় গলায় বলছি, আপনারা নিজেরাই ঘুরে দেখেন যে এই jalsa করে গুনাহ অপরিহার্য আমাদের হবেই হবে। আগে আল্লাহ বক্তাদের ধরবে, তারপরে কমিটিদের ধরবে, তারপরে আপনাদের ধরবে। এটা কোনো মেলা না, এটা বাজার। এই রকমের মায়েরা ছেলে মেয়ে কিছুই বুঝে না, আমরা আসতে পারি না, আমাদের উপরে যেন তারা গা ঘেঁষাড় দিয়ে চলে যাচ্ছে। যাওয়ার একটাই কারণ, এই পরিবেশটাকে নষ্ট করেছি আমরা পিতারা, মায়েরা। এই শিক্ষাগুলো আমরা দিতে পারিনি।